বলবা আমার কফিন, আমার খাটিয়া বহন করতে। দুই, আমার দ্বিতীয় ইচ্ছে হলো আমি সারা জীবনে অনেক স্বর্ণ রৌপ্য এগুলো অর্জন করেছি, আমাকে যে পথ দিয়ে আমার লাশ নেওয়া হবে ওই পথে সোনারূপা বিছিয়ে দিবা। তিন, আমার দুই হাত কফিনের খাটিয়ার দুই দিকে এরকম ফেলে রাখবা। এই তিনটা ইচ্ছার কথা তিনি যখন বললেন, তখন তার দরবারের লোকজন তাকে বলল যে আপনি আশ্চর্যজনক তিনটা ইচ্ছার কথা কেন আমাদের সামনে প্রকাশ করলেন? তিনি বললেন, শোনো, আমি প্রথম যে ইচ্ছের কথা বলেছি, আমি মারা যাওয়ার পরে আমার লাশ যেন আমার চিকিৎসকরা বহন করে, এর দ্বারা আমি পৃথিবীর মানুষকে এই শিক্ষা দিয়ে যেতে চাচ্ছি, মানুষ যেন এটা মনে করে আল্লাহর তরফ থেকে বরাদ্দ হওয়া সময় শেষ হয়ে গেলে দুনিয়ার কোনো ডাক্তারও মানুষকে বাঁচাতে পারবে না। দুই, আমি বলেছিলাম আমার অর্জিত স্বর্ণ রৌপ্য এগুলো দিয়ে রাস্তা বানিয়ে দিবা, ওই রাস্তার উপর দিয়ে আমার খাটিয়া নিয়ে যাবা। আমি এটা দ্বারা পৃথিবীর মানুষকে দ্বিতীয় আরেকটি শিক্ষা দিয়ে যেতে চাচ্ছি, সেটা হলো এই মানুষ যেন এটা দেখে এই শিক্ষা নেয় যে আলেকজান্ডার তার জীবনে বহু ধন সম্পদ অর্জন করেছিল, কিন্তু তার উপার্জিত এই স্বর্ণরৌপ্য আজকে থেকে যাচ্ছে, এগুলো তার সাথে যাচ্ছে না, এগুলো দুনিয়াতে পড়ে আছে। তিন নাম্বার, আমি বলেছি যে আমার দুই হাত কফিন বা খাটিয়ার দুই দিকে ফেলে রাখবে, যাতে মানুষ আমার খালি হাত দেখে এই শিক্ষা নেয় আলেকজান্ডারের দুই হাত ভর্তি সম্পদ ছিল, কিন্তু আলেকজান্ডার সব সহায় সম্পদ দুনিয়ার সবকিছু ফেলে খালি হাতে আলেকজান্ডার দুনিয়া ছেড়ে চলে যাচ্ছে। আল্লাহু আকবার।